ফেসবুকে একজন হুজুরকে বলতে শুনেছি খাসি খাওয়া নাকি হারাম শোনার পর থেকে আমার মনে মাঝে সন্দেহ ঢুকে গেছে ইসলাম কি বলেন কতটুকু পরিমাণ সম্পদ থাকলে কোরবানি ফরজ হবে কোরবানি গরু এবং ছাগলের বয়স কত হতে হবে কোরবানির মাংস থেকে আত্মীয়ের ভাগ প্রতিবেশী গরিবকে দেওয়া যাবে কিনা কসাইকে কোরবানির মাংস থেকে পারিশ্রমিক দেওয়া রওয়াজ আছে আবার অনেক জায়গায় চামড়া বিক্রির টাকা থেকে জবাই করা হুজুরের পারিশ্রমিক দেওয়া হয় এই কাজগুলো কতটুকু শরীয়তসম্মত? ঋণগ্রস্ত থাকলে কি কুরবানি করা যাবে? ওযুতে কয়বার মাথা মাসে করতে হয়? তিনবার নাকি একবার? হারাম উপার্জনকারীদের সাথে মিলে কুরবানি করলে কি কুরবানি শুদ্ধ হবে? নামাজের সিজদা দেওয়ার সময় ছোট বাচ্চা জানামাজে বসে থাকে। তখন সোজা সিজদা না দিয়ে ডান দিকে সিজদা দিতে হবে নাকি নামাজের অবস্থা সহই সোজা সিজদা দিতে হবে? আমার কিছু ঋণ আছে তা ঈদের পর দিয়ে দিব তাহলে আমার কুরবানি কবুল হবে কিনা? মৃত ব্যক্তির নামে কুরবানি নিয়ম জানতে চাই। খান আপনি লিখেছেন কোরবানির গরু এবং ছাগলের বয়স বয়স কত হতে হবে গরুর এক বছর হতে হবে এমডি একে নীরব আপনি লিখেছেন আমার কিছু ঋণ আছে তা ঈদের পর দিয়ে দিব তাহলে আমার কোরবানি কবুল হবে কিনা হবে যদি আপনার ঈদের পরে কোরবানির ঋণ আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা থাকে আপনি করবেন সে প্ল্যানও থাকে তার সেক্ষেত্রে এখন আপনি কোরবানি করতে পারেন কোনো অসুবিধা নেই সোহেল রান লিখেছেন মৃত ব্যক্তির নামে কোরবানি নিয়ম জানতে চাই মৃত ব্যক্তির তরফ থেকে আপনি কোরবানি করতে চাইন তার তরফ থেকে কোরবানি করতে পারেন যে অনেক উলা মায়িকাম বলেছেন যে একটা পশুদের নিজের নামের পাশাপাশি মৃত ব্যক্তিকে অ্যাড করতে পারেন তবে অন্যান্য আবাদের মধ্যে সম্পূর্ণ পৃথক একজন ব্যক্তির নামে একটা ছাগল একটা গরু বা একটা গরুর অংশ আপনি কোরবানি করতে পারেন কুরবানি করার পর সেই গোষ্ঠ নিজে খেতে পারেন অন্যদেরকে রান করতে পারেন আপনি মৃত ব্যক্তির করেছেন দান করে দিতে বাধ্য ব্যাপারটা সেরকম না জুবাইন হোসেন আপনার প্রশ্নটি হলো আপনি লিখেছেন বেনামাজের সাথে কোরবানের গুরু ভাগ নেওয়া যায় যাচ্ছে কিনা জানতে চাই বেনামাজের সাথে কোরবানের গরুর ভাগ যারা সম্ভব আপনি নিবেন না কারণ যিনি নামাজই পড়ছেন না তিনি কোরবানি কেন করছেন নিশ্চয়ই গোষ্ঠ খাওয়ার উদ্দেশ্যে করছেন তার নিয়তের মধ্যে নিশ্চয়ই মেজাল আছে আর সম্পূর্ণরূপে সালাদ ত্যাগকারী ব্যক্তি অনেক কোলামায় কামাতে স্থান থেকে খারিজ হয়ে যায় সব মিলিয়ে একজন বেনামাজের সাথে কোরবানি দেওয়া কোন অবস্থাতে উচিত না জায়গ নয় বরং একজন দিনদার মুি পরাজগার মানুষের সাথে কোরবানি দিবে এবং যত কোরবানি দিতে হলে একটা গরুতে কয়েকজন মানুষের কোরবানি দিতে হলে ক্ষেত্রে এই বিষয়গুলো দেখে নেবেন যে লোকটা নামাজে কিনা মুত্তাক্ষি কিনা গোষ্ঠঘর উদ্দেশ্যে করছেন না কোরবানি তার উদ্দেশ্য এগুলো দেখে তারপরে কোরবানি করতে হবে তাহমিদ আলম চৌধুরী আপনি লিখেছেন বৃষ্টির দিনে রাস্তায় ময়লা পানি থাকে যা হাঁটার সময় কাপড়ে লাগে মতস্থান মাসুল নামাজ হবে কিনা ময়লা পানিতে যদি না পাক একটা না ময়লা এমনি খড়কুটোর পানি বা কর্দমাক্ত পানি সেটা যদি লাগে তাহলে সে কিন্তু নাপাক হবে না তবে পরিচ্ছন্ন পোশাকের নামাজ পড়া ভালো সেটা ভিন্ন কথা বাট নাপাক হবে না এই অবস্থা নামাজ নামাজ হয়ে যায় মোহাম্মদ ইমাম হোসেন আপনি লিখেছেন ঋণগ্রস্ত থাকলে কি কোরবানি করা যাবে ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি করতে পারেন যদি ঋণটা এ পর্যায়ে থাকে যে তাদের ঋণ এর সাথে কোরবানি করা না করার কোনো সম্পর্ক না থাকে অর্থাৎ তিনি কোরবানি করার ফলে ঋণ যাদের ঋণ যাদেরকে সে ঋণ নিয়েছেন তাদের ঋণ পরিশোধের কোনো প্রকার আপনার সমস্যা তৈরি না হয় অনেক ঋণ আছে যেগুলো তিনি এই বিশ্বের সময় নিয়েছেন সে সময় এখনো আছে তিনি দিবেন এর মধ্যে তিনি ঋণ করে কোরবানি করছেন অথবা ঋণ করে কোরবানি করেছেন এ দিয়ে তার ঋণ পরিশোধ করার সুযোগ আছে আহ সেই হিসাবে তিনি দিন করেছেন তো এটা যায় যাচ্ছে কোনো অসুবিধা নেই কপণ আপনি লিখেছেন ওজুতে কয়বার মাথা করতে হয় তিনবার নাকি একবার একবার মাথা মাসে করতে হয় পুরো মাথা একবার মাসে করলেই হবে তিনবার নয় হাত মুখ এগুলো পাও তিনবার করে ধরতে হবে কিন্তু মাথা মাসাটা একবার করলেই চলবে এমডি আকরাম লিখেছেন শুনে থাকি যে স্বামী স্ত্রী পরস্পর চার মাসে বেশি দূরে থাকা যায় না এটা কতটুকু সত্যি যারা প্রবাসে বছর পর বছর থাকে তাদের ক্ষেত্রে বিধান কি আহ চার মাসের বেশি দূরে থাকা যায় না মানে হলো স্ত্রীর হক আদায় করা উচিত চার মাসের বেশি দূরে থাকা উচিত নয় কিন্তু যদি স্বামী স্ত্রী দুজন দুজনকে নিয়ন্ত্রণ করতে পারেন কোনো গুণ লিপ্ত হন তখন সেক্ষেত্রে চার মাসে বেশিও যদি দূরত্ব থাকে সেটা জায়জ আছে যারা প্রবাসে আছেন তারা যদি স্বামী থেকে স্ত্রী স্ত্রী থেকে স্বামী একজন থেকে অন্যজন থেকে দূরে থাকার কারণে তাদের কোনো গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা না থাকে যে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে সেক্ষেত্রে তারা দীর্ঘমেয়াদে কয়েক বছর। একজন অন্যজন থেকে দূরে থাকলে তাদের বৈবাহিক সম্পর্কে কোনো

সে পোশাক পরিবর্তন করা উচিত অথবা ঘাম দুর্গন্ধ ঘামের দুর্গন্ধ দূর করার জন্য আতর ইত্যাদি ব্যবহার করা উচিত যাতে করে আহ আপনার মানুষের কষ্ট না হয় তারা থাকেন তাদের কষ্ট না হয় যথাসম্ভব সে চেষ্টা করা উচিত তাহারাত আপনি লিখেছেন নামাজের সিজদা দেওয়ার সময় ছোট বাচ্চা যা নামাজে বসে থাকে তখন সোজা সিজদা না দিয়ে ডান দিকে সিজদা দিতে হবে নাকি নামাজের অবস্থায় সরিয়ে সোজা সিজদা দিতে হবে বাচ্চাদের একেবারে বরাবর সামনে থাকে তো আপনি একটু সরে গিয়ে ডানে বামে সরে গিয়ে চিন্তা করতে পারেন কোনো অসুবিধা নেই বা হালকা বাঁকা হয়ে চিন্তা করলো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে সাইয়াজ হোসেন আপনি লিখেছেন হারাম উপার্জনকারীদের সাথে মিলে কোরবানি করলে কি কোরবানি শুদ্ধ হবে কোরবানি অবশ্যই যদি আপনি যৌথভাবে কোরবানি করেন তো অবশ্যই হালাল উপার্জনকারীর সাথে কোরবানি করা উচিত আপনি কোনো হারাম উপার্জনকারীর সাথে কোরবানি করতে যাবেন না এতে আপনার কোরবানি বিশুদ্ধ হবে না যদিও এক্ষেত্রে অনেক গুলো একটা ভিন্ন মত প্রশ্ন করেছেন যে আপনার কোরবানি আপনার টাকা এটা ঠিক থাকলে আপনারটা আপনার কবুল হবে তার আপনার সাথে সই কেউ হলে তারটা বল ত্রুটিপূর্ণ থাকলে তারটা কবুল হবে না কারণ কারোর পাপের বোঝা অন্য কেউ কে বহন করতে হয় না আবার যে সমস্ত বলেন যে না করবা বিশুদ্ধ হবে না বিশেষ করে ফোকা হানাফ এই সমস্ত ক্ষেত্রে হারাম উপার্জনকারী কিংবা কেউ বস্তু খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করছেন তার সাথে কোরবানি দিলে কোরবানি হবেন না বলে মত দিয়ে থাকেন তো এই মত এর যৌক্তিকতা হলো যে এখানে পশু মূলত জবে হচ্ছে একটি এই একটির মধ্যে যখন ভেজাল হবে আল্লাহর ভেজাল কোনো কিছু গ্রহণ করে বিদায় আমাদের উচিত হবে হালাল উপার্জনকারীর সাথে কোরবানি দেওয়া এবং মানুষ তুলন খুচিবির করে কোরবানি দেওয়া আর সবচেয়ে ভালো হলো একাকে কোরবানি দেওয়া সেটা প্রয়োজনে একটা ছোট ছাগল হোক না কেন হারিন সাবরিনা খান অর্ণবիկ ইআইডি কাব লিখেছেন কতটুকু পরিমাণ সম্পদ থাকলে কুরবানি ফরজ হবে কুরবানি ফরজ নয় কুরবানি অনেক কুলামা খন্দ সুন্নতে মুআক্কাদা তবে ফুকাহানা বরওয়তে ওয়াজিব আহ ওয়াজিব جنতু অথ ওয়াজিব হবে হলো যাকাত দেয়া মত সম্পদ অর্থাৎ জাকাত ফরজ হতে যে পরিমাণ সম্পদ প্রয়োজন হয় সাড়ে সাত ভরি স্বর্ণ কিংবা সাড়ে ভরি রূপার সমমূল্য যদি কারোর কাছ থেকে সাড়ে বান্ন ভরি রূপার বাজার মূল্য বর্তমানে সত্তর থেকে আশি হাজার টাকা প্লাস মাইনাস এটাকার যদি কারোর কাছে কোরবানি মৌসুমে থাকে তার উপর জন্য কোরবানি করা বাজি মুক্ত যদি থাকে এই টাকা সিগমা জাহান লিখেছেন কোরবানি মাংস থেকে আত্মীয়ের ভাগ প্রতিবেশী গরিবকে দেওয়া যাবে কিনা দেওয়া যাবে আত্মীয়ের ভাগ আত্মীয়কেই দিতে হবে আত্মীয়ের ভাগ বলতে কোনো কথা নেই আপনি গরিব দুঃখীকে দিবেন আত্মীয় স্বজন পাড়া সবাইকে মিলে দিবেন অতএব এখানে প্রতিবেশী আত্মীয় সবার জন্য একই ভাগ অতএব আত্মীয়কে না দিয়ে প্রতিবেশীকে বেশি দিলেন বা প্রতিবেশীকে না দিয়ে আত্মীয়কে বেশি দিলেন কোনো অসুবিধা নেই কারণে এমনি মোশারফ আপনি লিখেছেন আমি ফেসবুকে একজন হুজুরকে বলতে শুনেছি খাসি খাওয়া হারাম শোনার পর থেকে আমার মনে মাঝে সন্দেহ ঢুকে গেছে ইসলাম কি বলে না খাসি খাওয়া হারাম এমন কোনো কথা নেই যদি কেউ বলে থাকেন তিনি ভুল বলেছেন ফরিদ হোসেন আপনি লিখেছেন কসাইকে কোরবানের মাংস থেকে পারিশ্রমিক দেওয়া রওয়াজ আছে আবার অনেক জায়গায় চামড়া বিক্রির টাকা থেকে জবাই করা হুজুরের পারিশ্রমিক দেওয়া হয় এই কাজগুলো কতটুকু শরীয়ত সম্মত খুবই গ্রহিত এবং হাদিসের সম্পূর্ণ বরখেলাফ কাজ কোরবানের কষাইকে কোরবানের পশুর মাংস কেন কোনো কিছুই পারিশ্রমিক হিসাবে দেওয়া যাবে না এবং পারিশ্রমিক হিসাবে নিজের এক্সট্রা টাকা পয়সা থেকে তাকে দিতে হবে আপনি যদি কোরবানের পশুকে যিনি যে কষাই বানিয়েছেন গোস্ত প্রস্তুত করেছেন তাকে যদি পশুর গোস্ত হাড্ডি মাথা কলিজা লেজ ইত্যাদি দেন পারিশ্রমিক হিসাবে তাহলে সেক্ষেত্রে কেমন যেন কোরবানির গোস্তটাকে আপনি বিক্রি করলেন তার মানে কোরবানির গোস্ত তো বিক্রি করা যায় না এটা তো আপনি খাবেন কাউকে দান করবেন এটুকু তো যেহেতু আপনি এটাকে জাগসিতা করতে পারছেন না সেহেতু আপনি এই গোস্তটা কসাইকে যদি তার কাজ করিয়ে পারিশ্রমিক দেন তাহলে কেমন হলো আপনি এটা একটা বিনিময়ের ভিত্তিতে দিলে বিক্রি করার মতোই হলো তো নবিক্রিম সাল্লাম আলী রাজা রহমকে পরিষ্কারভাবে নিষেধ করেছেন যে তিনি যেন কসাইকে কোরবানি পশুর কোনো বস্তু ইত্যাদি না দেন তাকে উপযুক্ত পারিশ্রমিক দিয়ে দেবেন যাতে কোনো প্রকার তার হক নষ্ট না হয় ঠকানো না হয় কিন্তু তা বলে গোস্ত বা কোরবানের পশুর কোনো কিছু দেওয়া যাবে না একইভাবে যিনি জবে করেছেন সেই হুজুরকে যদি আপনি জবেহের পারিশ্রমিক দেন তো সেটা আপনি নগদ টাকা দিবেন অন্য কিছু দিবেন কিন্তু কোরবানের গোষ্ঠ দিয়ে বা কোরবানের পশুর কোনো কিছু দিয়ে যদি পারিশ্রমিক দেন তাহলে সেক্ষেত্রে এই কোরবানের পশুর গোস্ত বা তার অংশকে আপনি কোনো বিনিময়ের ভিত্তিতে দিলেন এটা বিক্রি করার মতোই হয়ে গেল সেটা কিন্তু জায়েজ নাই এবং এই বিষয়টি আমরা না জানার কারণে অনেকে ভুল করে বসে থাকি অনেকে কষাইকে সামান্য পয়সায় নেই কষাইও জানে যে টাকা কম দিলে কি হবে গোষ্ঠী একটু বাড়িয়ে দিবে এবং বলেও থাকে যে গোস্ত একটু বাড়িয়ে দিবেন তাহলে সেক্ষেত্রে তার গড়ে পোষায় যায় এভাবে আসলে চুক্তি করা যায় না সাপ তাকে বলে দিতে হবে তুমি গরিব হলে অন্য দশজন গরিবের মতো তোমাকে আমি দিতে পারি সেটা আমার ব্যাপার কিন্তু পারিশ্রমিক তুমি যেটা নিবে সেটা